আল্লামা জুনায়েদ বাবুনগরীকে চিনতে হলে শাপলা চত্বর থেকে শুকরানা মাহফিল পর্যন্ত নজর বুলালে যথেষ্ট। শাপলা চত্বর থেকে নিয়ে শুকরানা মাহফিল পর্যন্ত কোনো জায়গায় আল্লামা জুনায়েদ বাবুনগরীর মাথা নত করা যায় নাই। এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর পরিচয়। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে অনুসরণ করতে হলে আর বেশি কিছু লাগবে না। তার একটাই গুণ, কখনো তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই, সব সময় মাথা উঁচু করেছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অনেক বাতিল, অনেক শক্তিশালী বাতিল তাকে মাথা নিচু করার অনেক চেষ্টা করেছে, কিন্তু তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, কখনো মাথা নত করেন নাই। শাপলা চত্বরের সেই ঘটনার পর থেকে বারবার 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 আল্লামা জুনায়েদ বাবুনগরীকে জালিমরা তাদের তলপি বাহক হওয়ার জন্য আবেদন জানিয়েছিল। টাকার বস্তা তার পায়ে ফেলা হয়েছিল, অফারের পর অফার তার কাছে পৌঁছেছিল, কিন্তু আল্লামা জুনায়েদ বাবুনগরী ওই টিনের ভাঙা ঘরে সারা জীবন থেকে গেছেন, কোনোদিন বাতিলের সাথে আপোষ করেননি। এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর পরিচয়। আমার সামনে তরুণ ওলামায়ে কেরাম আছেন, আমার সামনে তালেবে ইলমরা আছো, তোমরা জুনায়েদ বাবুনগরীকে চেনো। জুনায়েদ বাবুনগরীকে চিনতে হলে তার এটাই খেয়াল রাখতে হবে, তিনি কখনো বাতিলের সামনে মাথা নত করেন নাই, বাস এটাই তার মূল পরিচয়। এবং আহলে হক আলেম, সত্যিকারের মুসলমান, খাঁটি মুসলমান, সাহাবি ওয়ালা আখলাকের মুসলমান হলো এটাই, তারা মাথা নোয়াবে তো একমাত্র আল্লাহর সামনে, বাতিলের সামনে কখনো মাথা নত করবে না। সম্মানিত উপস্থিতি, আমি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাউল্লাহকে বিগত এক বছর যাবৎ, হজরতের ইন্তেকালের মাত্র এক বছর আগে থেকে আমি তাকে খুব ভালোভাবে চিনি, জানি এবং তিনি আমাকে চিনতেন, জানতেন। আমি কিছু স্মৃতিচারণ করব, তবে আমার স্মৃতিচারণের প্রতিটি বিষয় আমি যে প্রথমে কথা বলেছি এর সাথেই মিলে যাবে। ওনার ইন্তেকালের প্রায় বছরখানেক আগে ওনার ছেলের অলিমার অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ দেশের বিশিষ্ট ওলামায়ে কেরাম এক ঝাঁক ওলামায়ে কেরাম সে অনুষ্ঠানে গিয়েছিলেন, আমিও তাদের খাদেম হয়ে গিয়েছিলাম। আমার স্পষ্ট মনে আছে, বাবুনগরী হুজুরের সাথে যখন আমরা দেখা করলাম, ওখানে বাবুনগরী হজরত বসে আছে, ভাইরাল একটা ফটো আছে দেখবেন, একদিকে মামুনুল হক সাহেব বসে আছেন, এদিকে আইয়ুবী সাহেব বসে আছেন, আমি পিছনে দাঁড়ানো ছিলাম। ওখানে এই যে 20 থেকে 30 জন লোক ছিল সর্বোচ্চ, ওই ঘরোয়ার এই আয়োজনে এই কয়েকটা লোক সামনে পেয়েও তিনি আঙ্গুল উঁচিয়ে বলছিলেন, দেখবেন একটা ছবির মধ্যে এইভাবে আসে আল্লামা জুনায়েদ বাবুনগরী, অত্যন্ত ভাইরাল ফটো। উনি কি বলছিলেন জানেন?
চোখের পানি ঝরাচ্ছিলেন আর বলছিলেন, বাবারা কখনো বাতিলের কাছে মাথা নত করবা না, সবসময় হক কথা বলে যাবা, জীবন চলে যাবে, হকের পথ থেকে কখনো বিচ্যুত হবে না। তিনি বলছিলেন, তার চোখ দিয়ে পানি ঝরছিল। যেখানেই তিনি বসতেন, যে আলেমদেরকে নিয়ে বসতেন, তার জবান থেকে একই কথা, কখনো হক কথা ছাড়বা না, কখনো বাতিলের সাথে আপোষ করবা না, কখনো বাতিলের সামনে মাথা নত করবা না। তিনি করেও গেছেন সারা জীবন। হাটহাজারীর ঘটনার সময়ে আমরা দেখেছি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর যে অবস্থান ছিল, যে পজিশন ছিল, যারা হাটহাজারীর ভিতর থেকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আল্লামা বাবুনগরীর কথা বলতে হতো না, যদি খালি হাতের একটা হেলনো দিত যে ওদেরকে শেষ করে দাও, ওরা ধুলুর সাথে উড়ে যেত। কিন্তু তিনি চান নাই যে মার্কাজের কোনো বদনাম হোক, তিনি চান নাই আপোষে কোনো গণ্ডগোল হোক। তার মতো একজন ব্যক্তিকে যে পরিমাণে জুলুম করা হয়েছে সরকারিভাবে এবং আমাদের ভিতরের অঙ্গন থেকেও, তিনি কখনো এর প্রতিবাদ করেন নাই, কখনো এর প্রতিশোধ নেন নাই। এটাই ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী। তিনি বাতিলের সাথে আপোষ করেন নাই, কিন্তু নিজেদের মধ্যে কখনো আবার গণ্ডগোলও করেন নাই। নিজের যে পাওয়ার ছিল, এই পাওয়ারটাকে তিনি বাতিলের বিরুদ্ধে ব্যবহার করেছেন, নিজেদের ভিতরের জন্য নয়। এটাই ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী। আমি আরেকবার হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছিল মাওলানা জিহাদি সাহেব হুজুরের মাদ্রাসায়। ওখানে যখন দেখা করেছিলাম, উনি বলেছিল, সালাউদ্দিন, উনি আবার কখনো আমাকে আপনি করে বলতেন, কখনো তুমি করে বলতেন। তো বলছিল, যুবক তৈরি হও, আগামীতে যুবকদের দরকার আছে, সাহস রাখবা, হিম্মত রাখবা, হক কথা বলবা, হক কথা লিখবা, ইনশাল্লাহ আল্লাহ মদত করবে। আমি আপনারা দেখেছেন কঠিন পরিস্থিতির মধ্যেও আমি অনেক সেন্সিটিভ বিষয় লিখেছি, অনেক কথা বলেছি। আমি কেন? আমার আদর্শ আল্লামা জুনায়েদ বাবুনগরী। আমি তো সাহাবাদেরকে দেখি নাই, নবীকে দেখি নাই, হোসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু আমরা আল্লামা জুনায়েদ বাবুনগরীকে পেয়েছিলাম। তার হাতে গড়া শাগরিদ আল্লামা মামুনুল হক, তারা জেলে গেছে কিন্তু বাতিলের সাথে আপোষ করে নাই। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী জেল খাটছেন, বাতিলের সাথে আপোষ করেন নাই। এটা তো ইতিহাস। আমাদের হক্কানি ওলামায়ে কেরামদের পূর্বপুরুষ যারা ছিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইমাম আজম আবু হানিফা রহিমাউল্লাহ বলেন, যারাই ছিলেন প্রত্যেকেই হক কথা বলেছেন, স্পষ্ট তারা দেখেছেন এ কথা বললে সরকারের রোশানলে পড়তে হবে, আমাকে জেল খাটতে হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তারপরেও তারা হক কথা থেকে ফিরে আসেন নাই। ইনশাল্লাহ বর্তমান সময়ে দেশে যা চলছে ইনশাল্লাহ বেশি দিন চলবে না, আবার হকের বিজয় হবে, আবার চারিদিকে হকের কণ্ঠ উচ্চকিত হবে। কারণ এটা আল্লামা আহমদ শফি আর আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাউল্লাহর দেশ।
এটা পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহিমাউল্লাহর দেশ, এটা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাউল্লাহর দেশ। তাদের উপরে অনেক নির্যাতন হয়েছিল, অনেক জেল জুলুম হয়েছিল, অবশেষে তারা সম্মানিত আসনে আসীন হয়েছিলেন। চিন্তিত হওয়ার কারণ নেই, ইনশাআল্লাহ অচিরে আধার কেটে যাবে, আলো ফুটে উঠবে, যে আলোয় উদ্ভাসিত হবে সারা দেশ, সারা বিশ্ব ইনশাআল্লাহ। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাউল্লাহর সাথে আমার যে কয়েকবার দেখা হয়েছে, যেখানেই দেখা হয়েছে, শুধু এটাই বলতে, শুধু আমাকে নয়, যার সাথে দেখা হয়, যেই নসিহত নিতে আসে, দেখা করতে আসে, একই কথা, হক কথা বলবা, হকের উপরে থাকবা, কখনো বাতিলের সাথে আপোষ করবা না। আল্লামা জুনায়েদ বাবুনগরী এটাই ছিল। আল্লামা জুনায়েদ বাবুনগরী তিনি জীবনে কষ্ট বরণ করে নিয়েছেন, কিন্তু বাতিলের সাথে আপোষ করেন নাই। সেদিন চট্টগ্রামে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাউল্লাহর স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে তার ছেলে ভয়ানক একটি তথ্য দিয়েছে। বর্তমান সরকার থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরীর কাছে কিছু শর্ত দেওয়া হয়েছিল। তা আপনি যদি এই শর্তে সিগনেচার করেন তাহলে আলেমদেরকে ছেড়ে দিব, মাদ্রাসা খুলে দিব, মামলা তুলে নেব, শুধু আপনি এই জায়গায় একটা সিগনেচার করে দেন। তিনি পড়ে দেখেছেন এই শর্তগুলো মেনে নেওয়া মানে বাতিলের সাথে আপোষ করা, এই শর্তগুলো মেনে নেওয়া মানে বাতিলের সামনে মাথা নত করা। আল্লামা জুনায়েদ বাবুনগরী সেখান থেকে চলে গেছেন, সৌজন্য সাক্ষাৎ করে চলে গেছেন। বাড়িতে গিয়ে উনি ওনার ছেলের সামনে বলেছেন যে আমাকে যে শর্ত দেওয়া হয়েছে এই শর্তে স্বাক্ষর করার আগেই যেন আল্লাহ আমাকে নিয়ে চলে যায়। আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ পাক তার মনের চাহিদা পূরণ করেছেন, তার সেখানে স্বাক্ষর করতে হয় নাই, আল্লাহ পাক তাকে নিয়ে চলে গেছেন। রব্বে কাবা তার কাছে নিয়ে গিয়ে অত্যন্ত আদরে রেখেছেন। আপনি যদি নিয়ত করেন যে আমি বাতিলের সাথে আপোষ করব না, হকের উপরে চলবো, হক কথা বলবো, হয়তো দুনিয়াতে সামান্য কষ্ট হবে, কিন্তু দেখুন আল্লামা বাবুনগরী হেফাজতের সেই 13 সালের অনুষ্ঠান প্রোগ্রামের পরে জেলে নির্যাতিত হয়েছিলেন, তারপরে সম্মানিত হয়েছেন, এরপরে আবারও উনি ভেতরগতভাবে নির্যাতিত হয়েছিলেন। আপনারা দেখেছেন আল্লাহ পাক তাকে কিভাবে সম্মানিত করেছিলেন, পুরা হাটহাজারী আল্লাহ পাক তাকে দান করে দিয়েছিলেন। শুধু হাটহাজারী নয়, সারা বাংলাদেশের সকল কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে তার মুরিদ বানায় দিয়েছেন। এই সম্মানের অবস্থানে আল্লাহ পাক তাকে নিয়ে চলে গেছেন। এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরী। আমি আর কিছু বেশি কথা বলবো না। আমি তরুণ ওলামায়ে কেরাম আমার সামনে উপবিষ্ট তালেবুল ইলম, তাদের কাছে একটা মেসেজ পৌঁছে দেব। আল্লামা বাবুনগরী বলে গেছেন, সব সময় হক কথা বলবে, বুকে সাহস নিয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে সত্যের উপরে অটল থাকবে, ইনশাআল্লাহ আল্লাহ পাক সাহায্য করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এ কথার উপরে আমল করার তৌফিক দান করুন।